মুড়ি মাখিয়ে খেতে হয় তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে মুড়ি মাখানোর জন্য যা যা নিয়ে এসেছি আপনাদের দেখেন, শসা নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি, টমেটো, তারপর হচ্ছে সজনের পাতা, কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে আমি আজকে মুড়িটা মাখাবো। সেখানে থাকবে আপনারা যদি দেখেন এখানে বেগুনির চপ, তারপর হচ্ছে পেঁয়াজু, ছোলা বুট। আসলে জিলাপি আর হচ্ছে আলু চপটা পাইনি, তো আমি শুরু করতে যাচ্ছি। ফার্স্ট আমি শসাগুলো কেটে নিব, এখন টমেটোটা কেটে নিব,
টমেটো
টমেটো নিব, টমেটোটা মিক্স করে ফেলবো।
মিষ্টি করো।
দেখে অনেক স্বাদ লাগতেছে আমার।
তারপরে হ্যাঁ, তারপরে শসাটা নিব,
আমাকেও স্বাদ লাগতেছে।
তবে
এই বাবা, এটা তো হয় নাই।
হ্যাঁ নিব হবে। তারপরে শসাটা মিক্স করে ফেলবো, পাতাটাও মিক্স করে ফেলবো। আমার অর্ধেক কাজ হয়ে গেছে।
লেবু না,
এখন যেটা করব আমি,
লেবু দিছো?
হ্যাঁ হ্যাঁ লেবু নিয়েছি বাবা। এখন আমি যেটা করব, বেগুন এবং পেঁয়াজটা মিক্স করে ফেলবো।
কই?
গাইস, আমার জিহ্বায় জল এসে পড়েছে, আমি পানি এসে পড়েছে।
হ্যাঁ, জল না পানি।
তো অলমোস্ট আমি করে ফেলেছি, একটু ওয়েট করবেন।
মুড়ি ফাইনাল জিনিস হচ্ছে মুড়ি।
মুড়ি দিব। ফাইনালি আমরা এটার সাথে মুড়ি দিয়ে দিব।
লেবু টক লাগে,
তো আসলে আমার মোটামুটি কাজ হয়ে গেছে।
লেবু টক লাগে।
এখন খালি মুড়ি মুড়ি দিতে হবে আর তেল দিতে হবে, শেষ।
আচ্ছা, মুড়িটা আমি দিয়ে নিচ্ছি, মুড়িটা দিয়ে নিচ্ছি, মুড়ি।
মুড়ি দাও, মুড়ি দাও।
ইস, অনেক মজা।
ওকে, আরিয়া তুমি আমাকে একটু হেল্প করো, তেলটা একটু খুলে দাও।
ওকে,
তো আমার কাজটা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আম্মু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। গাইস, তেল অল্প পরিমাণে তেল দিয়ে দিব, উপর দিয়ে সরিষার তেল, খাঁটি সরিষার তেল। সরিষার তেলের ঘ্রাণটা একবারে পিওর। তো গাইস, আমরা শেষ পর্যন্ত চলে আসছি।
হ্যাঁ, এখন খালি মাখাই আমরা আলাদা করে আমরা খাবো।
মুড়িটা
মুড়ি, শীতকালে মুড়ি কি মজা।
গাইস, আসলে অনেক টেস্টি হয়েছে, আমরা অনেক স্মেল পাচ্ছি, খুব টেস্টি স্মেল পাচ্ছি।
হ্যাঁ, টেস্টি আসলে।
তো কালারটা দেখছেন, কালারটা কত সুন্দর কালার, একবারে সেই পিওর একটা ন্যাচারাল কালার এখানে আসছে। সবকিছুর পরে আমরা লেবুটা দিব, লেবুটা হচ্ছে সবার শেষে দিতে হবে।
পেঁয়াজই দিচ্ছে, পেঁয়াজ।
হ্যাঁ, সব দিয়েছি, তোমার সুন্দর
ও সব কিছু দিয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে এখনই ঠাস করে নিয়ে খেয়ে ফেলি, এত মজা আমার মনে হচ্ছে।
ন্যাচারাল একটা ভিউ আসছে না গাইস? তো আমার মুড়ি মাখানো শেষ, এখন খাবার পালা। তো দেখি কিরকম টেস্ট হয়েছে। আরিয়া নিয়ে দেখো, ইরামণি তুমি নিয়ে দেখো,
একা খেয়ে ফেলতে।
অনেক মানে মজা হয়েছে গাইস, সেই।
অনেক মজা হয়েছে গাইস। আপনারা বাসায় এটা করবেন, আমি যেভাবে করেছি ঠিক এরকম করেই করবেন, তারপর বুঝতে পারবেন যে আসলে কতটা মজা হয়েছে। অসাধারণ। আরিয়া যেমনই খাচ্ছ?
এটা।
হুম হুম।